হাই, আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো আজকে আমি যাব বিয়ে বাড়িতে, যাব হচ্ছে ব্যান্ডেল। তো অনেকটা টাইম লাগবে যেতে, অনেকক্ষণ সময় লাগবে। তো আমি এখন চটপট সেজে নেবো, আর তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, খুব মজা হতে চলেছে।
তাড়াতাড়ি যেতে হবে, তাই চটপট সেজে নিচ্ছি।
সাজা গোজা কমপ্লিট, আর এখন আমি বেরিয়ে যাচ্ছি। খুব তাড়াতাড়ি ছিল, বলছে যে আমি নাকি সব থেকে লেট করি, কিন্তু আমি আজকে সব থেকে আগে সেজেছি। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। কেমন লাগছে আমাকে তোমরা বলো। আর কুটুকে নদী রেখে যাচ্ছি, কিন্তু তুমি কিন্তু দেখবে কুটুকে।
আমি মনে হয় দেখি না, আজ মনে হয় প্রথম যাচ্ছিস তুই।
না, তাহলেও তোমার ভরসায় যাচ্ছি কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আমি যার বিয়েতে যাচ্ছি সে হলো আমার বাবার মাসতুতো বোনের মেয়ে, মানে আমার বোন, আর বাড়ি হচ্ছে ব্যান্ডেল। আমাদের বাড়ি থেকে ব্যান্ডেল কিন্তু বেশ অনেকটা দূর। বারাসাত থেকে অটো করে চলে যাব ব্যারাকপুর, আর ওখান থেকে ট্রেনে করে চলে যাব ব্যান্ডেল। বিয়ে বাড়ি যাচ্ছি আর মাথায় ফুল লাগাবো না, এটা আবার হয় নাকি? আগে থেকে আমার ফুল কেনা হয়নি, তাই ব্যারাকপুরে নেমেই চলে গেলাম ফুলের দোকানে। গিয়ে ফটাফট ফুল কিনলাম, আর মাকে বললাম যে তুমি কি মাথায় লাগাবে? মা বলল দূর, আমি মাথা টাথায় লাগাবো না। তারপর ওখান থেকে আমরা ট্রেনে উঠে পড়লাম, আর ট্রেনে করে আমরা চলে গেলাম ব্যান্ডেল। আর ব্যান্ডেল থেকে নেমেই অটো করে পৌঁছে গেলাম ওই ব্যাঙ্কোয়েটের সামনে যেখানে বিয়ে হচ্ছিল। আলোকসজ্জা কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপর আমরা ওখানে ঢুকতেই আমার এক দাদা এসে আমাদেরকে welcome করলো।
কোথায় সুইচ? তোমাদের কতবার ফোন করলাম, ফোন তো তোমার ফোনে ফোন করেছি।
দুবার ফোন করেছিস, দুবার ফোন করেছিস।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখ, এই দেখ, rinty মিস, এই যে আপনারা দেখুন, rinty মিস কল 2 বলে কতটা বার নাকি মিস কল, মানে ফোন করেছে আমাকে, ডাহা মিথ্যে কথা।
হ্যাঁ।
আমি আবার বেশি মিথ্যে কথা বলতে পারি না, তাই সত্যি কথাটাই বলে ফেলেছিলাম যে আমি দুবারই ফোন করেছি। যাই হোক, তারপর দেখো ব্যাঙ্কোয়েটের ভেতরটা কতটা সুন্দর। আমার বর তো আগেই চলে গেল, আর পেছন থেকে আমার পিসতুতো বোনের বর এসে জড়িয়ে ধরলো। আমার বর তো ফট করে হতবাক হয়ে গিয়েছিল। সবাই আমার ছেলের কথা জিজ্ঞাসা করছিল।
যা ওরা ঘরে
আচ্ছা,
আরে ছেলেটাকে না এনে দিয়ে খারাপ করেছো কাজটা।
না ছেলেটাকে আনিনি এই কারণে কেউ পারবে না, আমার ছেলে ধকল নিতে পারবে না।
কে পারবে না, মামা আছে, আর এটা দখল নিতে পারবে।
এই তুই বল, ভালো আছিস বাবা?
কি রে, কি যেন বলে, খুব মিষ্টি মিষ্টি কথা বলে।
এটা কোন পিসি বলতা, জোরে বল।
ও আমাকে মিষ্টি বেশি বলে।
সবার সাথে দেখা করে যখন কনের কাছে গেলাম গিফট নিয়ে, কনে নেই, ও তো ফটো তোলায় ব্যস্ত। পিসির কাছে যখন গেলাম তখন বললো এখন ধরতে পারছি না, বর আসছে হাতে রেখে দে। কিন্তু তোমরাই বলো, এত ভারী গিফটের প্যাকেটটা নিয়ে কি করে ঘোরা যায়?
হাতে প্রেজেন্টেশন নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ মেয়ে গেছে ফটোশ্যুট করতে, মানে বোন, আর বর ঢুকবে বলে সবাই বরণে ব্যস্ত, তাই এখন আমার থেকে মানে আমি এখনো গিফটটা কাউকে দিয়ে উঠতে পারিনি।
আমরা হ্যাঁ এরকমই হবে, 12টা
এই যে সাহেবদা, আর আমাদের জামাই তো খেতে ব্যস্ত, মানে শরবত খেতে ব্যস্ত। এখানে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে।
এখন প্রায় বিয়ে বাড়িতে দেখা যায় এরকম গরম গরম জিলিপি ভাজার স্টল। তখন আমার মনে হয় যে ইস, এখন যদি আমার বিয়ে হতো তাহলে আমার বিয়েতেও আমি এরকম গরম জিলিপির স্টল হতে পারতাম। আর পাশেই ছিল তাওয়া ফিশ। তারপর আমার পিসুর সঙ্গে দেখা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ছেলেকে আনিনি গো, ছেলেকে আনিনি, আমাকে দেখতে পাচ্ছ ছেলেকে নিয়ে ঘুরছি।
সবাই বলছিল আমার ছেলেকে কেন আনেনি, আরে ও তো বড্ড ছোটো, এত জার্নি কেউ সহ্য করতে পারে বলো। যাই হোক, আমার বর সব খাবারই টেস্ট করছিল আর আমাকে খেতে দিচ্ছিল না, বলছিল তোমার কোলেস্ট্রল বেড়ে যাবে rinty, তুমি খেও না। আরে আমার কি একাই বাড়বে, তোমারও তো বাড়বে। যাই হোক, তারপর আমি একটু টেস্ট করেই নিলাম, খাবারগুলো কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। তারপর চলে গেলাম আমার সুইট সুইট বৌদিদের কাছে, ওদের তো আমার উপর অনেক অভিযোগ।
এই rinty jhinty তাড়াতাড়ি করে নাও।
এই যে আমার বরের সঙ্গে কিন্তু কেউ ফটো তোলেনি।
আমার বর তো এখান থেকে বেশ শরবতগুলো খাচ্ছিলো, তো আমায় খেয়ে দিচ্ছিল না, বলছে rinty তোমার সুগার বেড়ে যাবে, তুমি খেও না। কিন্তু আমি কেন শুনবো বলো, একদিন এসছি বিয়ে বাড়িতে আমি খাবো না, আমি জোর করে একটু শরবত খেয়েই নিলাম। এদিকে বর চলে এসছে আর সবাই বরকে ঘিরে রয়েছে। আমি কোনো রকমের ঢেলে ঢুলে ভিডিওটা করে নিলাম, আর পিসি বরকে বরণ করতে ব্যস্ত। খুব short টাইম ছিলাম কিন্তু খুব মজা হচ্ছিলো, আমাদের খুব ভালো লাগছিলো। অনেকদিন পর সব সাথে একসঙ্গে দেখা হয়েছে, কী আনন্দ লাগছিলো কী বলবো। তারপর দেখলাম কোণে চেয়ারে বসে রয়েছে, তাই আমি আর মা গিয়ে গিফটটা দিয়ে দিলাম। এত ভিড়, এত লোকজন, তাই আমাদের ঠিকঠাক ফটোটা তোলা হয়নি। তাড়াতাড়ি বাড়ি যেতে হবে কারণ ছেলেটাকে রেখে এসেছি, তাই চটপট চলে গেলাম সবার সাথে একটা গ্রুপ ফটো তুলতে।
এইবার সবাই একসাথে, যে কোনো অকেশনে সবাই একসাথেই হই আমরা।
ফটো তুলে চলে গেলাম যেখানে খাবার অ্যারেঞ্জমেন্ট করেছে সেখানে। তো কী খাবার তোমাদের একটু বলে দিই।
এটা হচ্ছে kachori, piece paneer curry, piece corn butter rice, corn malai curry, mutton কষা। এবার যারা মাটন খায় না তাদের জন্য চিকেন, যারা দুটোর একটাও খায় না তাদের জন্য ফিশ, পাঁপড়, চাটনি। এবার আর এখানে বসে খাওয়ার ব্যবস্থা।
যত আইটেম হচ্ছে আমি কিন্তু সব খাবার খাইনি, তো হাতে গোনা কয়েকটা খাবারই আমি খেয়েছি, কিন্তু যেটুকুনি খেয়েছি আমার তো খুব ভালো লেগেছে। আর
মাকে যতবার বলা হচ্ছে মিষ্টি খেতে না, মা গিয়ে মিষ্টি নিয়ে এসছে। এটা নাকি খুব ভালো এই রাবড়িটা। তো গরম মিষ্টি তো এমনিও খেতে ভালো লাগে। তুমি মিষ্টি মিষ্টি সব খেয়েছো? প্রত্যেকটা আইটেম কেমন হয়েছে? অ্যারেঞ্জমেন্ট খুব ভালো, ব্যবহার খুব ভালো, সব কিছু পারফেক্ট, আমাদের খুব ভালো লেগেছে। সবার সাথে দেখা হয় আরো বেশি ভালো লেগেছে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো বলবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের মতো আসি, টাটা।